ডিমগুলোকে ততক্ষণে আর্ধেক করে নেব একটা ছুরির সাহায্যে। ডিমগুলোকে আমি, এটা পুরোটাই ফুল বয়েলড এগ, এগুলো হাফ বয়েল করলে এই ডিমগুলো চলবে না, ভালো হবে না, কাঁচা থেকে যাবে ভেতরটা। তো ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, আমি এখানে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেলটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি চপগুলোকে গড়ে নেব। এই যে একটা ডিম নিলাম, এখানে আমি ডিমটা এখানে ডিমের গায়ে আলুর পুরটা লাগাবো। এবার আমি ব্রেড ক্রামসে দিয়ে দেবো। আমি এখানে ডিমের গোলা ইউজ করলাম না। আবার একটা ডিম নিয়ে সেম প্রসেসেই আমি এই চপটাও গড়ে নিলাম। আবার আমি এখানে ব্রেড ক্রামসে গড়িয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এইগুলো তেলে ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে রাখবেন, না হলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরে জিনিসটা কাঁচা রয়ে যাবে। তো আমি এগুলোকে এবার উল্টে দেব। এ পিঠটাও আমি একটু লাল করে ভেজে নেব। তো এই হলো আমার আজকের রেসিপি ডিমের চপ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন। কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।